নমস্কার কবি স্বামী বিবেকানন্দের লেখনীতে স্বদেশ মন্ত্র হে ভারত এই পরানুবাদ পরানুকরণ পরমুখ অপেক্ষা এই দাস সুলভ দুর্বলতা এই ঘৃণিত জগৎ হে ভারত ভুলিও না তোমার নারী জাতির আদর্শ না তোমার উপাস ভুলিও না তোমার বিবাহ তোমার ধন তোমার জীবন ইন্দ্রিয় সুখে নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে ভুলিও না তুমি জন্ম হইতেও মায়ের জন্য বলি প্রদত্ত না তোমার সমাজ সে বিরাট মহামায়ার ছায়া মাত্র ভুলিও না নির্যাতি মূর্খ দরিদ্র অজ্ঞ মেথর তোমার রক্ত তোমার ভাই হেবি সাহস অবলম্বন কর সদর্পে বলো আমি ভারতবাসী ভারতবাসী আমার ভাই বলো মূর্খ ভারতবাসী দরিদ্র ভারতবাসী ব্রাহ্মণ ভারতবাসী চন্ডাল ভারতবাসী আমার ভাই তুমিও কতিমাত্র প্রস্তাবিত হইয়া সদর শিশু শয্যা আমার যৌবনের উপবান আমার বার্ধক্যের বারাণসী বল ভাই ভারতের মৃত্তিকা আমার স্বর্গ ভারতের কল্যাণ আমার কল্যাণ আর বলো দিন রাত হে গৌরীনাথ হে জগদাম্বে আমার মনু সত্য দাও মা আমার দুর্বলতা দূর করু আমায় মানুষ করু আমায় মানুষ করু নমস্কার